তোমার কি ফিজিক্সের অঙ্ক করতে প্রবলেম হচ্ছে, বা কোন সূত্রটা কখন ব্যবহার করব সেটা বুঝতে পারছো না, বা সূত্রের খাতাটা সামনে খুলে বসলেও কোন অঙ্কটা কীভাবে করতে হবে, কখন কোন সূত্রটা ইউজ করতে হবে সেখানে প্রবলেম হচ্ছে? এই প্রবলেমটা অ্যাড্রেস করার জন্য আজকের ক্লাস। আজ আমি তোমাদের বলবো যে এই যে তিনটে সূত্র রয়েছে, ভি সমান you plus এটি, এস সমান U T plus half A T square এবং ভি স্কোয়ার সমান U square plus two A S, এই তিনটে সূত্র কখন কিভাবে ব্যবহার করতে হবে। তো চলো সেই সমস্ত সমস্যাগুলো সম্পূর্ণভাবে নির্মূলে আঁকড়ে দিতে আজকের ক্লাস। আমি রয়েছি মনোজ স্যার, তোমরা দেখছো Conceptual Physics Study Center. প্রথমেই বলি যে V equal to U plus A T বা এই সূত্র বা এই সূত্র, এই সূত্রটাতে আমরা সিম্বলগুলোর কোনটার কি মানে গভীরে গিয়ে দেখব যে মানে কি। তো দেখো এই তিনটে সূত্রই হচ্ছে কোনো একটা বস্তুর গতি সংক্রান্ত। তো গতি সংক্রান্ত সূত্র যেহেতু আমাদেরকে পুরো সিচুয়েশনটাকে ইমাজিন করতে হবে বা পুরো সিচুয়েশনটাকে ভিজুয়ালাইজ করতে হবে যে এখানে সময়, সময় বলতে কতটা সময়, সমস্ত কিছু। তো এটাকে পুরো ভিজুয়ালাইজ করার জন্য আমরা ধরে নিচ্ছি যে এটা হচ্ছে আমার একটা রাস্তা, যে রাস্তা দিয়ে কোনো একটা গাড়ি যাচ্ছে। তো ধরে নাও এই হচ্ছে একটা অবজেক্ট বা বস্তু, যে বস্তুটা এই রাস্তা দিয়ে যাচ্ছে, তো এই হচ্ছে বস্তুটা। এবার ধরো যে বস্তুটা যখন যাবে, বস্তুটা এইভাবে যাবে, বস্তুটা পুরো রাস্তা ধরে যাবে এবং এখানে গিয়ে পৌঁছাবে। তোমার প্রথম প্রশ্ন যে এই টাইম, টাইম বলতে কতটা সময়, ও তো প্রথম থেকে অনেকটা যাবে, তো কতটা সময় আমি নেব? সময় হচ্ছে এখানে টিটা, এই টিটা হচ্ছে এখানে সময়, সময়ের থেকে বেশি বলা ভালো যে এখানে টিটা হচ্ছে যাত্রাকাল, যাত্রাকাল বা যাত্রা, যাত্রাকালই থাকে। এবার ধরো যে তুমি গতিটাকে এখানে আমরা কোথা থেকে কোথায় দেখছি, মনে করো আমরা এই পয়েন্ট থেকে আমাদের অবজারভেশন শুরু হলো, মানে এখান থেকে আমরা গতিটাকে দেখছি এবং আমরা এই পর্যন্ত গতিটাকে দেখব। বস্তুটা হতে পারে বহু দূর থেকে আসছে এবং বহু দূর পর্যন্ত যাবে। যেই মুহূর্তে বস্তুটা এই জায়গাটা পেরোচ্ছে, মানে আমার অবজারভেশন এখানে শুরু হচ্ছে, যেখানে অবজারভেশন শুরু হচ্ছে মানে এখান থেকে আমরা দেখতে শুরু করছি, দেখতে শুরু করছি। যেহেতু আমরা এখান থেকে দেখতে শুরু করছি, তাই এইখানকার যে বেগটা এটাকে বলবো ইউ। যেখান থেকে দেখা শুরু করছি, তাহলে যেখান থেকে চলতে শুরু করলো সেখানকার বেগ দেখার দরকার নেই, যেখান থেকে আমরা দেখতে শুরু করছি সেটা হচ্ছে ইউ, এবং আমরা এই পর্যন্ত দেখব, তারপরে ও যেখানে যাচ্ছে যাক, দেখার দরকার নেই। এইখানকার বেগটা হবে ভি। তাহলে প্রাথমিক বেগ, এই যারা প্রাথমিক বেগ, প্রাথমিক বেগ কথাটা বলি, প্রাথমিক বেগ আসলে কি না, যে সময় থেকে আমরা দেখতে শুরু করছি এই পর্যন্ত দেখছি, এই পর্যন্ত দেখছি, এরপর দেখার দরকার নেই। যেখানে দেখা শুরু করছি সেখান থেকে আমাদের সময় শুরু হয়, অর্থাৎ এখান থেকে সময় শুরু।
এখান থেকে সময় শুরু মানে যে এখানে নেবো আমরা সময়টা শূন্য, এখানে সময় শূন্য, আর এখানে কি নেবো, এখানে সময়টা শেষ, তো এখানে সময়টাকে ধরবো আমরা টি। তাহলে আমরা যে এই যে টি বলি, টি সময়, এই সময়টা কি, সময়টা হচ্ছে যাত্রাকাল। যাত্রাকাল মানে কিন্তু কতক্ষণ গিয়েছে সেটা নয়, আমরা যতক্ষণ গতিটাকে পর্যবেক্ষণ করছি সেই পর্যবেক্ষণের সময়কাল যেটা, সেটা হচ্ছে এখানে টি। টি এখানে জিরো, টি এখানে টি নিচ্ছি, ঠিক আছে। তাহলে এখান থেকে শুরু করলে এখানে গেল। এস কোনটা? এস হচ্ছে এ বিন্দু থেকে বি বিন্দু দূরত্ব, এটা হলো এস। তাহলে বোঝা গেল যে আমাদের পুরো যাত্রাকালের কি ব্যাপারটা হলো, ব্যাপারটা হলো এ বিন্দু থেকে বি বিন্দু, এই দূরত্বটা এস। এ বিন্দুতে সময়টা শূন্য, বি বিন্দুতে সময়টা হচ্ছে টি। এ বিন্দুর গতিবেগকে আমরা প্রাথমিক গতিবেগ বলছি, যেখানে বি বিন্দুর গতিবেগকে আমরা অন্তিম গতিবেগ বলছি। আর এ বিন্দু থেকে বি বিন্দুতে এবার বস্তুটা হতেও পারে ত্বরণ সহ গেছে, আবার হতে পারে যে ত্বরণ ছাড়া গেছে। তো ত্বরণ ছাড়া আর ত্বরণ সহ, যদি ত্বরণ ছাড়া যায় তার মানে কি ওর গতিবেগটা স্থির থাকবে, তখন U R V পাল্টাবে না। সেই সমস্ত কিছু প্রশ্ন অনুযায়ী আমরা আমাদেরকে অ্যাডজাস্ট করে নিতে হবে, ঠিক আছে। যদি ত্বরণ না থাকে তাহলে ইউ সমান ভি হবে, আর যদি ত্বরণ থাকে তখন ভি are you এভাবে পাল্টে যাবে, এটা তো আমরা সমীকরণ থেকে পেয়ে যাব। এই হলো পুরো ব্যাপারটা এখানে, যে কোন রাশিটা কি মানে দাঁড়ায়। যদি এই পুরো ব্যাপারটা বোঝা গিয়ে থাকে, এবার আমি বলবো এই পরের পার্টটা দেখো। পরের পার্টটা কি? পরের পার্টটা হচ্ছে যে এই সমস্ত সমীকরণগুলো আমাদের আসছে কিভাবে। এখন তোমাদের যেহেতু পরীক্ষাতে এমসিকিউ কোশ্চেন, বলতেই পারো যে এমসিকিউ কোশ্চেন করবো তার জন্য ডেরিভেশন দেখার কি দরকার। হ্যাঁ, এমসিকিউ করার জন্য ডেরিভেশন দরকার নেই, কিন্তু ডেরিভেশন জানা থাকলে সেই সূত্রটা মনে থাকার বা সেই সূত্রটাকে সেই জায়গা মতো ব্যবহার করার দক্ষতা আরও বাড়বে। আর দক্ষতা যেহেতু বাড়বে আরও, সেই দক্ষতাটাকে আমরা কাজে লাগাতে পারবো অঙ্ক করার ক্ষেত্রে। কারণ এই ডেরিভেশনগুলো করার জন্য আমাদেরকে ইন্টিগ্রেশন ইউজ করতে হবে। তার মানে ইন্টিগ্রেশন ব্যবহার করার দক্ষতা যখন বৃদ্ধি পাবে তখন কি হবে, তখন তোমরা আরো ভালোভাবে অঙ্কগুলো করতে পারবে। তো দেখো এবারে যে কিভাবে এই ভি সমান you plus এটি, এস সমান U T plus half A T square R V square সমান U square plus two S, এটা আসছে। তার জন্য কিন্তু এই জায়গাটা জানা খুব জরুরি, ঠিক আছে। এই জায়গাটা যদি বুঝতে পারা গিয়ে থাকে, আমি তোমাকে দুটো কোশ্চেন করব, একটা কোশ্চেন করব যে বলো যে এখানে আমাদের যে রাশিগুলো রয়েছে কি কি রাশি, একটা হচ্ছে প্রাথমিক গতিবেগ, একটা হলো অন্তিম গতিবেগ, একটা হচ্ছে ত্বরণ, একটা হচ্ছে সময়, আর একটা হচ্ছে সরণ। নামগুলো লিখে দিই। তো এই নামগুলো লিখে দিয়েছি U V A T S, কোনটার কি মানে। এবার আমার প্রশ্ন হচ্ছে যে বলো এই রাশিগুলোর মধ্যে কোন রাশিগুলো এই পুরো যাত্রাকালে ধ্রুবক থাকবে আর কোন রাশিগুলো আমার যাত্রাকালে পরিবর্তন হতে থাকবে, এটা জানা খুব জরুরি। কারণ ডেরিভেশন করার সময় ইন্টিগ্রেশন করতে হবে, আর ইন্টিগ্রেশন বা সমাকলনে কোনটা ধ্রুবক আর কোনটা চল সেটা কিন্তু বুঝতে হবে। তো চলো দেখা যাক কোনটা কি।
ইউ হচ্ছে প্রাথমিক গতিবেগ। প্রাথমিক গতিবেগ মানে কি? প্রাথমিক গতিবেগ মানে যখন টি জিরো ছিল তখন যে গতিবেগ তাকে বলা হচ্ছে প্রাথমিক গতিবেগ। তাহলে টি সমান জিরোতে গতিবেগ। এবার টি সমান জিরো মানে যেখান থেকে আমরা যাত্রাটা শুরু ধরছি, মানে আমরা যেখান থেকে অবজারভেশন স্টার্ট করছি। তো যখনই তুমি অবজারভেশন স্টার্ট করছো তখন যে গতিবেগটা পেলে সেটা হচ্ছে প্রাথমিক গতিবেগ। গতি যখন চলতে থাকবে প্রাথমিক গতিবেগটা কিন্তু আর পাল্টাবে না। যেমন মনে করো একটা বাচ্চার যখন জন্ম হয়, তো জন্মের সময়ে তার যদি আড়াই কেজি ওজন থাকে তাহলে তার পরবর্তী বয়সে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ওজন বাড়বে। কিন্তু যখনই প্রশ্ন করা হবে বয়স কত, সরি জন্মের সময় ওজন কত ছিল, তখন কিন্তু ওটা আড়াই কেজি থাকবে, ওটা কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে পাল্টে যাবে না। একইভাবে গতি যখন শুরু হচ্ছে তখন তার গতিবেগ, যেটা প্রাথমিক গতিবেগ বলছি, এই প্রাথমিক গতিবেগটা কিন্তু একটা ধ্রুবক। তাহলে এটা হয়ে গেল আমার ধ্রুবক। অন্তিম গতিবেগ কি ধ্রুবক হবে? অন্তিম গতিবেগ ধ্রুবক হবে না। কেন হবে না? তুমি যদি গতিটাকে এখান থেকে এই পর্যন্ত দেখো তাহলে অন্তিম গতিবেগ এক পাবে। তুমি যদি গতিটাকে এই থেকে এই পর্যন্ত দেখো অন্তিম গতিবেগ বেশি পাবে। তুমি যত বেশি সময় দেবে তত অন্তিম গতিবেগ বেশি হবে। যেমন বাইক চালানোর ক্ষেত্রে যত বেশি সময় ধরে অ্যাক্সেলারেটর ধরে থাকবো তত কিন্তু গতিবেগটা বাড়তে থাকবে। তো অন্তিম গতিবেগ এটা কিন্তু ধ্রুবক নয়। ত্বরণ, ত্বরণ কি ধ্রুবক? দেখো ত্বরণের ব্যাপারটা অন্যরকম। ত্বরণটা কি না, আমাদের সিলেবাসে যেটা আছে যে এই ধরনের ইকুয়েশনগুলো দিয়ে অঙ্ক করার ক্ষেত্রে ত্বরণ কিন্তু ধ্রুবক, কিন্তু ত্বরণ ধ্রুবক বাই নেচার নয়। মানে ইউ যেমন কি, ইউ যেমন ধ্রুবক হচ্ছে সিলেবাসের জন্য নয়, বাই নেচার you হচ্ছে ধ্রুবক। যা যেভাবে আমরা ইউকে ডিফাইন করছি, সংজ্ঞা যেভাবে দেওয়া হয়েছে তাতে করে ইউ হচ্ছে ধ্রুবক। কিন্তু ত্বরণ ধ্রুবক হবে কারণ হচ্ছে আমাদের সিলেবাসে ধ্রুবক দেওয়া আছে। এবার এই সমীকরণগুলো ইউজ করার জন্য, মানে এই সমীকরণগুলো আমরা তখনই ব্যবহার করতে পারবো যখন এই ত্বরণটা একটা ধ্রুবক হবে। যদি কোনো প্রশ্নে থাকে যে ত্বরণ ধ্রুবক নয় তাহলে কিন্তু এই সূত্র ব্যবহার করা যাবে না। আমি আগের ক্লাসে বলেছিলাম যে পেন্ডুলামের গতি যেটা, সরল দোলকের গতি, সেটা কিন্তু ত্বরণ ধ্রুবক নয়। তো তাই জন্য পেন্ডুলামের কোনো অঙ্ক করতে গেলে এই সূত্র ব্যবহার করা যাবে না। অভিকর্ষ হেতু উলম্ব গতি, সেখানে ত্বরণ ধ্রুবক থাকে, তাই অভিকর্ষ হেতু উলম্ব গতিতে এই সূত্র ব্যবহার করা যাবে। তো এই সূত্রগুলো তখনই ব্যবহার করা যাবে যখন ত্বরণটা ধ্রুবক হবে, আদারওয়াইজ এটা ব্যবহার করা যাবে না। ঠিক আছে। সময় তো কখনোই ধ্রুবক নয়, কারণ সময় কি হচ্ছে, সময় সবসময় প্রবাহিত হচ্ছে। আর সরণ যেটা, সরণটাও ধ্রুবক হবে না, কারণ যত সময় দেবো আমি তত বেশি দূর যেতে থাকবে। বেশ, বোঝা গেছে? তাহলে এবার এই তিনটে সূত্রকে আমরা কি করে দেখি ডিরাইভ করা যায়। সবার প্রথমে আমরা যে সূত্রটা ডিরাইভ করব সেটা হচ্ছে ভি সমান you plus এটি। হুম, ভি সমান you plus এটি। শুরু করবো কোত্থেকে? দেখো আমরা শুরু করছি এ সমান ডিভি ডিটি। এটা হচ্ছে আমাদের তাৎক্ষণিক ত্বরণের সংজ্ঞা। তাৎক্ষণিক ত্বরণ আমরা আগের ক্লাসে ত্বরণ ডিসকাস করেছি, আই বাটনে ক্লিক করে দেখতে পারো ত্বরণ সম্পর্কে ভিডিওটা, সেখানে ত্বরণ সম্পর্কে তিরিশ মিনিটের একটা ডিটেলস আলোচনা করছি, যেখানে শুধুমাত্র ত্বরণ সম্পর্কেই বলেছি, অন্য কিচ্ছু বলিনি। তো এখানে দেখো ত্বরণ সমান হচ্ছে ডিভি ডিটি, যেখানে এই ভিটা হচ্ছে কি, এই ভিটা কিন্তু অন্তিম গতিবেগ নয়, এটা হচ্ছে ইনস্ট্যান্টেনিয়াস, তাৎক্ষণিক গতিবেগ। অন্তিম গতিবেগ হচ্ছে গতির শেষের গতিবেগটা, প্রাথমিক গতিবেগ হচ্ছে শুরুর গতিবেগটা, আর তাৎক্ষণিক গতিবেগ হচ্ছে যে কোনো সময়ের গতিবেগ।
এবার আমরা কি করতে পারি, এটাকে লিখতে পারি যে ডিভিডিটি সমান হলো এ, তার মানে ডিভি সমান হবে এ ডিটি। আচ্ছা, এবার আমরা কি করব, এটাকে ইন্টিগ্রেট করতে হবে। ইন্টিগ্রেট মানে সমাকলন, এই সমাকলনের চিহ্ন দিলাম, এদিকেও সমাকলনের চিহ্ন দিলাম। যখনই সমাকলনের চিহ্ন দেবে, নিয়ম হচ্ছে তখন একটা একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক যোগ করতে হয়, এটাকে বলা হয় এই ইন্টিগ্রেশনের ধ্রুবক। এবার ইন্টিগ্রেশন করব, ইন্টিগ্রেশন কি হবে, ডিভি, ডিভি এর ইন্টিগ্রেশন হচ্ছে ভি, এখানে এ ইন্টু ডিটি, কি বলেছি যে এ হচ্ছে এখানে কিন্তু ধ্রুবক, ঠিক আছে। তো আমরা ত্বরণটাকে ধ্রুবক ধরেই নিচ্ছি, তারপরে ইন্টিগ্রেশন করছি ডিটি এর। তো ত্বরণকে ধ্রুবক যেহেতু ধরে নিয়েছি, তাই যখন কোনো একটা, এই জন্যই না বলি কি যে অঙ্ক করার জন্য ডেরিভেশন জানাটা খুব গুরুত্বপূর্ণ। ডেরিভেশন যদি না জানো তাহলেই প্রবলেম। কি সুবিধা করবে এখানে ডেরিভেশনে? মনে করো তুমি ভাবলে যে এমসিকিউ পরীক্ষা, আমি কোনো ডেরিভেশন জানার দরকার নেই, আমি শুধু ফর্মুলাটি মুখস্থ রাখবো আর কোনটা কি বুঝে নেবো তাহলে করতে পারবো। Very good. এবার কি হবে, একটা অঙ্ক দেওয়া হবে যেখানে বলা হবে বস্তুটির ত্বরণ, সেটি বলে দেওয়া হবে সময়ের উপর নির্ভর করে বা দূরত্বের উপর নির্ভর করে, মানে ত্বরণটা একটা ধ্রুবক রাশি নয়। কি করলে তুমি সেখানেও প্রবলেমটা ওই সূত্র দিয়ে করে দিলে আর ভুলভাল করে একটা উত্তর মিলে গেল, কারণ অপশন তো সেইভাবে সেট করা হবে যাতে করে ত্বরণটাকে ওইভাবে সূত্র ব্যবহার করলে ভুলটা হয়। যদি তোমার ডেরিভেশন জানা থাকে তবেই তুমি বুঝতে পারছো যে হ্যাঁ এই তো ত্বরণটাকে আমি ইন্টিগ্রেশনের বাইরে বের করেছিলাম, তার মানে ত্বরণটাকে আমি ধ্রুবক ধরে নিয়েছি, আর যেহেতু ত্বরণটাকে ধ্রুবক ধরে নিয়েছি তার জন্য আর এই সূত্রটা ব্যবহার করা যাবে না, এটা আর ব্যবহার করা যাবে না। তখন কীভাবে করতে হবে, এই প্রসেসে করতে হবে, তখন ডেরিভেশনের প্রসেসটা কাজে লাগবে। তাহলে এটা হয়ে গেল ভি সমান এ ডিটি এর ইন্টিগ্রেশন টি প্লাস সি। এবার বলবো যে এখানে সি হচ্ছে একটা ধ্রুবক, এই সি এর ধ্রুবকের মানটা কিসের উপর নির্ভর করে না প্রাথমিক অবস্থার উপর নির্ভর করবে এই সিটা কত হবে। তো আমরা সিটা এখানে বের করব কিভাবে, না আমরা বসাবো এখানে যে আমাদের প্রাথমিক অবস্থা, প্রাথমিক অবস্থাটা কি, প্রাথমিক অবস্থা যদি আমরা দেখি যে প্রাথমিক অবস্থা কি ছিল, প্রাথমিক অবস্থা মানে শুরুতে বস্তুটা এই যে গতিবেগ সময় এগুলোর মান কত, শুরুতে টি কিন্তু শূন্য, আগেই বললাম যে শুরুতে সময় শূন্য ধরা হয়। শুরুতে গতিবেগ হচ্ছে ইউ, প্রাথমিক গতিবেগ। শুরুতে এস সেটাও শূন্য, আর শুরুতে অ্যাক্সিলারেশন কিন্তু সবসময় এ, মানে অ্যাক্সিলারেশন সবসময় এ আছে। এবারে তাহলে শুরুর কন্ডিশন বসিয়ে দিই, এখানে কি আছে আমার ভি আছে আর টি আছে। যখন ভি টি সমান শূন্য তাহলে এখানে লিখবো যে টি যখন শূন্য তখন ভি এর মানটা হবে ইউ, যখন টি শূন্য প্রাথমিক অবস্থায় তখন ভি এর মানটা হবে ইউ, বসিয়ে দিচ্ছি। অতএব লিখতে পারি ভি এর জায়গায় ইউ বসাও সমান এ ইন্টু শূন্য প্লাস সি, অতএব সি সমান হয়ে গেল আমার ইউ। অর্থাৎ আমরা এই যে সমীকরণটা পেলাম এখানে সি এর জায়গায় ইউ লিখে দেবো, অতএব কি হবে ভি সমান হবে A T plus U, or V সমান you plus এ টি। এই হচ্ছে আমার হয়ে গেল গতির প্রথম সমীকরণের প্রতিষ্ঠা। এই প্রতিষ্ঠার সময়ে আমরা ধরে নিয়েছি এটা ধ্রুবক, ইউটা প্রাথমিক গতিবেগ, সময়ের সঙ্গে সঙ্গে এটা হচ্ছে আমার অন্তিম বেগের পরিবর্তন। তো সময় যত বেশি দেবো তত অন্তিম বেগ বাড়বে, সময় যত কম দেবো তত অন্তিম বেগ কমবে। দ্বিতীয় সমীকরণ হচ্ছে আমার গতির এস সমান U T plus half A T square. এবার এটা করতে গেলে কি করব, আমাদের যে সূত্র জানা আছে সেটা হচ্ছে যে তাৎক্ষণিক গতিবেগ ভি সমান হয় ডিএস ডিটি। তাহলে শুরু করতে করছি ভালো করে দেখো, যখন আমাদের ভি সমান you plus এটি তখন কি করলাম আমরা ডিভি ডিটি দিয়ে শুরু করলাম, যেটা বাঁ দিকে আছিল ভি, ডিভি ডিটি দিয়ে স্টার্ট করলাম। এখন বাঁ দিকে আছে এস, আমরা ডিএস ডিটি দিয়ে স্টার্ট করছি, ভি সমান ডিএস ডিটি। তার মানে উল্টো করে লিখতে পারি কি যে D S D T equal to V, or D S সমান হচ্ছে ভি ডিটি, অর ডিএস সমান, এবার ভি এর যে মানটা আমরা আগের সমীকরণে পেলাম ওটা বসিয়ে দাও, U plus A T D T. হ্যাঁ, এখানে তো কোথাও ভি নেই না, ইউ আছে, তো ভিটাকে you plus এটি দিয়ে লিখে দিলাম। তাহলে হয়ে গেল আমার ডিএস সমান U D T plus A T D T. এবার ইন্টিগ্রেশন, এখানেও ইন্টিগ্রেশন, এখানেও ইন্টিগ্রেশন, আর ইন্টিগ্রেশন সিম্বল দিলেই একটা ধ্রুবক দিয়ে যোগ করতে হবে। এবার কি হয়ে গেল, ডিএস এর ইন্টিগ্রেশন হবে এস ইউ ডিটি, এর মধ্যে ইউটা দেখো ধ্রুবক, তো ইউ বাইরে বেরিয়ে যাবে, শুধু ডিটি এর ইন্টিগ্রেশন হবে। এখানে এটা বাইরে বেরিয়ে যাবে, এ ধ্রুবক, শুধু টি ডিটির ইন্টিগ্রেশন হবে, আর এখানে সি থাকবে। বোঝা গেছে? এবার হবে তাহলে এস সমান you DT এর ইন্টিগ্রেশন টি প্লাস এ থাকলো টি ডিটি, টি ডিটির ইন্টিগ্রেশন কি হবে না টি এর পাওয়ারে এক আছে, ইন্টিগ্রেশনের নিয়ম হচ্ছে পাওয়ারটাকে এক বাড়িয়ে দাও, যেটা পাবো সেটা দিয়ে ভাগ করে দাও। তো পাওয়ারে এক আছে, পাওয়ারটাকে এক বাড়িয়ে দুই করে দিলাম, সেই দুই দিয়ে ভাগ করে দিলাম, প্লাস সি। তাহলে এস ইকুয়াল টু হয়ে গেল U T plus half A T square plus C. এবার এই সিটা হচ্ছে ইন্টিগ্রেশনের ধ্রুবক আমাদের। এই ধ্রুবকের মানটা বের করবো কি করে, আবার সেই ডেটাগুলো কি, যখন সময়টা জিরো ছিল তখন সরণটা জিরো ছিল, তাহলে আমরা যদি পুট করে দিই যে সরণ শূন্য, U into zero plus half A into zero square plus C, সব তো জিরো হয়ে যাবে, অতএব সি সমান জিরো। সি এর মান জিরো বসিয়ে দিলে আমরা পেয়ে যাব অতএব এস সমান U T plus half A T square. এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সমীকরণের প্রতিষ্ঠা।
ঠিক আছে, কোনো ডাউট থাকলে কমেন্ট বক্সে লিখে দেবে ডাউট আছে, আমি সেই ডাউটটা কিন্তু পরের ক্লাসে ক্লিয়ার করে দেবো। এটা হলো আমাদের থার্ড ইকুয়েশন। থার্ড ইকুয়েশনটা খুব ইন্টারেস্টিং। প্রথম দুটো ইকুয়েশনে সময় ছিল, এখানে কিন্তু আমার সময় দেওয়া নেই। এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে দূরত্ব, প্রাথমিক গতিবেগ, অন্তিম গতিবেগ, ত্বরণ আর দূরত্ব। তো এটা কীভাবে সলভ করবো এটা দেখি। এটা সলভ করার জন্য আমাদের কি সূত্র আছে? আমাদের সূত্র আছে যে ত্বরণ সমান ডিভি ডিটি। কিন্তু দেখো ভাই, এক্ষেত্রে ত্বরণ আছে, ভি আছে আর টি আছে। তো ভি তো আমার থাকবে, কোনো সমস্যা নেই, ত্বরণও থাকবে, সমস্যা নেই। আমাকে ইউ ঢোকাতে হবে, ইউ তো কনস্ট্যান্ট থেকে চলে আসবে, যখনই একটা কন্ডিশন বসাবো ইউ পেয়ে যাবো। আমার এখানে টিটাকে হাঁটিয়ে এসকে ঢোকাতে হবে। তো টিকে হাঁটিয়ে এসকে ঢোকাবো কীভাবে? ঢুকিয়ে দিচ্ছি। দেখো ডিভি ডিটি ছিল, ডিটিকে বললাম তুই হাঁট, এখানে ডিএস বসবে, কিন্তু টি বললাম ছিলাম নিচে, তো টিকে নিচে রাখবো, এস তো ছিল না, এসকে উপরে বসিয়ে দেবো। এবার দেখো এস এস কেটে যাবে, তাই ডিভিডিটি থাকলো। এবার ব্যাপারটা ইন্টারেস্টিং হলো যে ডিএস বাই ডিটি এটা কি বলা হয়? ডিএস বাই ডিটি এটাকে ভি বলা হয়। তো ভি ইন্টু ডিভিডিএস, আরে বাস এটা পেয়ে গেলাম আমি ত্বরণ। কিন্তু যেখানে কোনো সময় নেই, ভি ডিভি ডিএস সেটা হচ্ছে ত্বরণ। তো এটা হচ্ছে সরণের সঙ্গে সঙ্গে গতিবেগের পরিবর্তন দিয়ে ত্বরণকে বোঝানো। যারা আমার আগের ক্লাস করেছে তারা দেখে থাকবে, ত্বরণ যখন পড়িয়েছিলাম ত্বরণকে বলেছিলাম, যখন আমি তাৎক্ষণিক ত্বরণ পড়িয়েছিলাম, যে তাৎক্ষণিক ত্বরণকে দুভাবে প্রকাশ করা যায়। এক হচ্ছে তাৎক্ষণিক ত্বরণ সময়ের সাপেক্ষে ডিভিডিটি, আরেকটা হচ্ছে তাৎক্ষণিক ত্বরণ দূরত্বের সাপেক্ষে ভি ডিভিডিএস। ঠিক আছে, আর যদি ক্লাসটা না দেখে থাকো তো এটাই হচ্ছে কনসেপ্ট। এই যে পেলাম, এটাকে এবার ইউজ করব। কি করতে পারি? ভি ডিভি বাঁ দিকে লিখছি, এ ডিএস ডান দিকে লিখছি। এবার কি করব? দুই সাইডে ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন করলেই একটা কনস্ট্যান্ট দিয়ে যোগ। এবার ভি ডিভি ডান দিকে এটা তো ধ্রুবক, শুধুমাত্র D S plus C. V dV এর ইন্টিগ্রেশন কি হবে? ওই যে ভি এর পাওয়ার ওয়ান আছে, তাই ভি স্কোয়ার পাওয়ারটা দিয়ে ডিভাইড। এখানে এ ডিএস এর ইন্টিগ্রেশন হবে এস প্লাস সি। এবার চলো বাউন্ডারি কন্ডিশন বসাই। বাউন্ডারি কন্ডিশন বলতে প্রাথমিক অবস্থা, প্রাথমিক অবস্থাটা বসাই। প্রাথমিক অবস্থা হচ্ছে না, যখন আমার এস ছিল শূন্য, যেখানে গতি স্টার্ট হয়েছিল সেখানে তার গতিবেগ ছিল ইউ. তার মানে যদি এস শূন্য বসাই ভি কে ইউ লিখতে হবে। তাই যদি লিখি, দেখো এটা হয়ে যাবে you square by দুই ইকুয়াল টু শূন্য প্লাস সি, মানে সি সমান হয়ে গেল you square by two. সেই মানটা যদি আমি এখানে বসিয়ে দিই তাহলে আমার সূত্র চলে আসছে ভি স্কোয়ার বাই টু সমান এ এস প্লাস সি এর জায়গায় you square by দুই। সবাইকে দুই দিয়ে গুণ করে দাও, ভি স্কোয়ার বাই টু গণিত টু ভি স্কোয়ার হয়ে গেল, এটা হয়ে গেল টু এ এস প্লাস এটা হয়ে গেল you square. অতএব ভি স্কোয়ার সমান you square যুক্ত টু এ এস, এই পেয়ে গেলাম আমি সূত্র।
তাহলে আমার হয়ে গেল তিনটে সূত্র, তিনটে সূত্রের প্রমাণ আমরা করে দেখিয়ে দিলাম যে কিভাবে এই তিনটে সূত্র আমার আসছে। এই তিনটে সূত্র ছাড়াও আরেকটা সূত্র আছে যে সূত্রটা আমার কাজে লাগে। সেই সূত্রটা হচ্ছে যে এনএথ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বা এনএথ সেকেন্ডের সময়। চলো এনএথ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বা এনএথ সেকেন্ডের সরণ সেটাও দেখে নিই যে কিভাবে বের করতে হবে। এন তম সেকেন্ডে সরণ কত? এন তম সেকেন্ডে সরণ বুঝতে গেলে তোমাকে এন তম কথাটার মানে বুঝতে হবে। তো আমি একটু এই জিনিসটাকে শুরুতে একটু সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি। কি করব, ধরো এটা গেছে এবং এখান থেকে যাত্রা শুরু করেছে, এখানে টি সমান শূন্য, যখন এখানে এসছে এখানে হচ্ছে টি সমান ওয়ান, এখানে হচ্ছে টি সমান দুই, এখানে হচ্ছে টি সমান থ্রি। গতিটা কীরকম গতি? এটা হচ্ছে ত্বরণ সহগতি। হুম, ত্বরণ সহগতি বুঝবো কি করে? টি সমান জিরো থেকে ওয়ানে এতটা গেছে, ওয়ান থেকে টুতে বেশি গেছে, টু থেকে থ্রিতে আরও বেশি গেছে, তার মানে গতিবেগ আস্তে আস্তে বাড়ছে, তাই বেশি বেশি রাস্তা যাচ্ছে। এবার এখানে আমার যদি বলা হয় যে তিন সেকেন্ডে কতটা গেছে, তিন সেকেন্ডে গেছে বলতে বোঝায় শূন্য থেকে তিন সেকেন্ড, অর্থাৎ এটা হচ্ছে তিন সেকেন্ডে যাওয়া রাস্তা, এখান থেকে এটা। দু সেকেন্ডে কতটা গেছে এতটা, এক সেকেন্ডে এতটা। যদি বলি তৃতীয় সেকেন্ডে কতটা গেছে, তৃতীয় সেকেন্ড মানে প্রথম সেকেন্ড, দ্বিতীয় সেকেন্ড, তৃতীয় সেকেন্ড, চতুর্থ সেকেন্ড, পঞ্চম সেকেন্ড, ষষ্ঠ সেকেন্ড। যদি বলি আমি তৃতীয় সেকেন্ডে কতটা গেছে, তৃতীয় সেকেন্ড মানে হচ্ছে শুধুমাত্র এই জায়গাটা। তো এটা হচ্ছে তৃতীয় সেকেন্ড, তৃতীয় সেকেন্ডে যাওয়া রাস্তা, আর এটা হচ্ছে তিন সেকেন্ডে যাওয়া রাস্তা। তিন সেকেন্ড মানে হচ্ছে শূন্য থেকে তিন সেকেন্ডে কতটা গেছে, তৃতীয় সেকেন্ড মানে দু সেকেন্ড থেকে তিন সেকেন্ডে কতটা গেছে, চতুর্থ মানে তিন থেকে চার সেকেন্ড, দশম সেকেন্ড মানে ন সেকেন্ড থেকে দশ সেকেন্ড, এন তম সেকেন্ড মানে এন মাইনাস ওয়ান সেকেন্ড থেকে এন সেকেন্ড। তার মানে আমার যে প্রশ্ন আছে এখানে যে এন তম সেকেন্ডে কতটা রাস্তা গেছে, আমার প্রশ্ন অনুযায়ী আমাকে বের করতে হবে কোনটা না, এখানে হচ্ছে শূন্য, এখানে হচ্ছে এন সেকেন্ড, এটা ধরো এন মাইনাস ওয়ান সেকেন্ড, এটা হচ্ছে এন সেকেন্ড, এটা হচ্ছে এন মাইনাস ওয়ান সেকেন্ড, মাঝেরটা ডট ডট দিয়ে দিই, অনেকটা আছে। এখানে হচ্ছে শূন্য, শূন্য সেকেন্ড। আমাকে বের করতে হবে এই দূরত্বটা, এটাকে এস এন বলবো। এবার এই দূরত্ব কত হবে? আমি যদি এন বসিয়ে দিই সূত্রতে S equal to U T plus half A T স্কোয়ারে, টি এর জায়গায় এন বসিয়ে দিলে আমি কিন্তু এখান থেকে এতটা পাবো, আবার যদি এন মাইনাস ওয়ান বসিয়ে দিই এখান থেকে এতটা পাবো। এবার ওই দুটোকে বিয়োগ করলে আমি কি এটা পাবো না? পাবো। তার মানে আমাকে কি করতে হবে, এন সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বিযুক্ত এন মাইনাস ওয়ান সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো চলো করে ফেলা যাক। এস এন, এস এন মানে হচ্ছে এন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, সেটা হবে এন সেকেন্ডে, এন সেকেন্ডে সরণ, সরণ লিখছি, মাইনাস এন মাইনাস ওয়ান সেকেন্ডে সরণ।
এন সেকেন্ডে সরণ কি হবে? এন সেকেন্ডে সরণ হবে ইউ, টাইমটা হচ্ছে এখানে এন, তো এন লিখে দিচ্ছি, plus half a n square, ut plus half at square, n second. N minus one second মানে হচ্ছে U n minus one plus half a n minus one square. এবার কিছু না, মেন ফিজিক্সটা এখানেই ছিল, ফিজিক্স হয়ে গেছে, এখন শুধু অঙ্ক। অঙ্ক কী হবে? এটা U N United Nation plus half a n square minus U K N দিয়ে গুণ করলে ইউএন, মাইনাসে মাইনাসে plus U half a n minus ওয়ানের স্কোয়ার হচ্ছে n square minus two n plus one square equal to হয়ে গেল U n plus half a n square minus U n plus U plus half a n square minus হাফটা রেখে দিচ্ছি, half into a into two n, কেন রাখছি পরে বলছি, প্লাস এ বাই টু। এবার দেখো U n U n get cancel, half a n square, এই যা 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 কী হয়ে গেল, half a n square half a n square half a n square, এখানে একটা মাইনাস আছে না, সরি সরি এটা মাইনাস আছে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, তাহলে এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, তো মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে আর এটা মাইনাস হয়ে যাবে, ঠিক। হুম, half a n square half n square কেটে যাবে, থাকলো এখানে ইউ সমান ইউ, আর এখানে থাকবে দেখো এখানেও হাফ আছে, এখানেও ওয়ান বাই টু আছে, এই জন্য হাফটা কাটিনি আমি, হাফ কমন নিয়ে নিলাম, এখানে এ আছে এখানেও এ আছে, তাহলে এটাও কমন নিয়ে নিলাম, এখানে থাকবে টু এন, এখানে থাকবে ওয়ান, তার মানে সূত্র পেলাম এন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব half U plus half into a into two n minus one, এটা হচ্ছে এন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে আমি একটা কাজ দিচ্ছি, কাজটা হচ্ছে কি করতে হবে তোমাকে, যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমাকে বের করতে হবে যে কোনো একটা বস্তু যদি স্থির অবস্থা থেকে চলতে শুরু করে, লিখে নাও প্রশ্নটা, কোনো একটা বস্তু যদি স্থির অবস্থা থেকে চলতে শুরু করে তাহলে প্রথম সেকেন্ড, দ্বিতীয় সেকেন্ড এবং তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের বা সরণের অনুপাত নির্ণয় করো। এখানে কি করবে, ইউ সমান বসাবে শূন্য, প্রথম সেকেন্ডে এন সমান ওয়ান, দ্বিতীয় সেকেন্ডে দুই, তৃতীয় সেকেন্ডে তিন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত? যে করতে পারবে পরের ক্লাসে তার নাম দেবো আমি, আর স্ক্রিনশট লাগিয়ে দেখিয়ে দেবো তার কমেন্টে আনসারটা কত। ওকে, তো করতে থাকো, পরের ক্লাসে আমরা এর ওপর নিউমেরিক্যাল করে দেখাবো।